নন্তু, হ্যাঁ হ্যাঁ, অতটা কে খাবে পাগল? কালকে কি মাছ এনেছি বলো তো? বান মাছ। চলে এসেছি কাশিমবাজার স্টেশন, আমি যাবো এখন কৃষ্ণপুর।
ওটা চলে বেরোচ্ছি।
টাটা।
কটা বাজে দেখো তো একটু ঘড়িতে।
ঘড়ি তো নাই আমার। আমাকে রাখতে গেছিলো স্টেশনে, আমি বলেছিলাম গুগলি দেখতে পেয়েছিলাম, বলেছিলাম গুগলিটা নিয়ে এসো তো, তো গুগলিটা নিয়ে এসেছিলো। বাট আমারও বলার মানে আমারও ভুল আর কি, আমিও বলিনি যে গুগলিটা একটু ফ্রাই করে রেখো।
ও বাবা, তুমি আমার বাপরে বাপ, তুমি আমার ভুল স্বীকার করছো।
তো এসে এইগুলো কাটাকুটি করে বসা মাত্রই শুরু করে দিয়েছে। কি হয়েছে? বাইরে যাবি? চ। আমরা এখন খেতে বসবো, দুটো ওভার, তাও খাইনি। চলো চলো, যা হয়ে গেছে ছেড়ে দাও। গেটটা লাগানো কিনা দেখে নেই, নাহলে আবার নতুন বন্ধ। ও হয়ে গেছে, টয়লেট হয়ে গেছে, চলো আর তুমি দাঁড়াতে হবে না, চলো হয়ে।
अभी अभी शेक एंजॉय करेंगे, तो एंजॉय your shake and आज के लिए सेशन इतना ही, मिलते हैं अगले सेशन में।
আর এইদিকে ঠাকুমা খাচ্ছে।
सभी के लिए bye bye.
Complete.
Done.
Good morning
Morning, good morning সবাইকে।
নন্তু,
ও বাবা, তুমি কি করছো বলো তো দেখি।
বাবা ওটা পায়ে ইয়ে পড়ো না, প্যান্ট ওই পান ঢাকা থাকবে।
কি ঠিক আছে
নতুন লাঠি পেয়েছে।
তুমি নতুন লাঠি পেয়েছো, ওই জন্য তোমার এত আনন্দ পিকু।
আজ ঘুম থেকে উঠছিল না জানো?
কেন? ও হ্যাঁ, শীতের জন্য, ঠান্ডার জন্য।
হ্যাঁ, দিয়ে আমি ভাবছি কি ব্যাপার। ঠাকুমা গুড মর্নিং বলো।
Good morning.
দাঁড়া,
কি করছো? মা ওখানে শাড়ি গোছাচ্ছে।
Good morning.
Sari গোছাচ্ছ?
হ্যাঁ, শাড়ি গোছাচ্ছি।
নন্তু, নন্তু কত অত্যাচার করো না। হ্যাঁ নন্তু, হ্যাঁ নন্তু, ওই দেখো, বসো ওখানে, বসো ওখানে বসো।
এই ওকে আবার এক্সারসাইজ করছো কেন? বসো বসো বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
পছন্দ করেনি তোমাকে, চলে গেল।
বাবা সোয়েটার পরে গুড়গুড় করে দৌড়াচ্ছে।
তুমি নিশ্চয়ই এদিকে এসো। দেখছে না ওখানে জায়গা নাই।
এদিকে আয়।
ওই দেখো, বসো ওখানে বসো।
বসো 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 বসো।
ওকে ডিস্টার্ব করো না গো, এখন নতুন লাঠি পেয়েছে জীবনে।
কি অবস্থা, আমাকে সোয়েটার পরে কিন্তু কঠিন লাগছে দেখতে।
ঠাকুমা মুখ ঢাকা দিয়ে আসছে।
হ্যাঁ, সোয়েটার পরে কিন্তু তোমার খুব সুন্দর লাগছে।
বাইরে কুয়াশায় ভর্তি, ঘড়িতে বাজে এখন 8:25।
কুয়াশা পড়েছে বাইরে?
হ্যাঁ ভালো কুয়াশা পড়েছে।
তাই
কুয়াশা দেখতে যাচ্ছ আবার?
দেখি, একটু দেখে আসি বাইরে কুয়াশা অতটা নেই না?
বাইরে গাছ তো অতটা নেই না।
কালকে রাত্রিবেলাতে কিচ্ছু দেখা যাচ্ছিল না, প্রচন্ড কুয়াশা ছিল।
হ্যাঁ হ্যাঁ, কুয়াশা ছিল এখানে কবে যেন সোমবার।
পরশু দিন, পরশু দিন।
হ্যাঁ এখন তো কমে গেল অনেকটা।
এই তো, এটা হচ্ছে শীতের সকাল, অসাধারণ।
আর এই যে ইনি বাচ্চা দিয়েছেন, তারাও দেখাই। ইনি বাচ্চা দিয়েছেন, ইনি বাচ্চা দিয়েছেন। আর এই যে স্বামী নিচে, দেখো কত কর্তব্য পরায়ণ।
তুমি এই প্যান্টটা পরে এক্সারসাইজ করবা?
লিপিকে ইয়ে করেছি, দিয়েছি। হ্যাঁ, লিপির সময় দেখা হয়নি, লিপি এরকম
প্যান্টটা চেঞ্জ করো, জুতো পরে নিচ্ছ যে।
ও দেখেছো, প্যান্টটা চেঞ্জ করতে ভুলে
করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ডবল খাটনি খাটতে ভালোবাসো তুমি।
গেছি। কি করবো বলো?
কালকে আমরা রাত্রেবেলা মাছ কিনে এনেছি, তারা দেখাচ্ছি কি মাছ এনেছে। আজকে কোনটা করবা?
ওই তো রিঠা মাছটা মাছ করে দিই।
আজকে করবো হচ্ছে রিঠা, মা করবে এই রিঠা মাছ। মাছটা কালকে খুব ভালো পেয়েছি, একসাথে দুটো ভালো মাছ পেয়ে গেলাম, ওই জন্য নিয়ে চলে আসলাম। নন্তু,
খেয়ে নিস না, রাত্রের জন্য রেখে দিস.
হ্যাঁ
রাত্রের জন্য একটু রেখে দিস.
হ্যাঁ, অতটা কে খাবে পাগল। কালকে কি মাছ এনেছি বলো তো? বান মাছ।
আমাদের ওটা জীবনে আসেনি কোনোদিন।
আমিও খেতাম না, সেদিন গঙ্গার বান এনেছিলাম একদিন, দিয়ে সংকেত বললো খুব ভালো, ভালো করে রান্না করে দেখছি কি মিষ্টি আর কি স্বাদ মাছটার, বাপ রে বাপ।
আমাদের ওটা জীবনে ঢুকেনি বাম মাছ।
বান মাছ মা খাওনি জীবনে?
বান মাছ আমি খেয়েছি আগে। এটা এটা কি আলুর দম নাকি?
ওটা আলু কচুর দম ঠাকমা দিয়েছিল কাল, খাওয়া হয়নি, রেখে ওটা বার করে দাও, বার করে দাও।
রাত্রে খাওয়া হবে ওটা দিয়ে থাক।
খুব মন দিয়ে, ও এখন কারোর দিকে মন দিচ্ছে না।
আচ্ছা, এইটা যেন কি আছে? ও।
সবাই সবার কাজে ব্যস্ত, এবার আমি বসে পড়বো আমার ব্রেকফাস্ট নিয়ে, কারণ আমাকেও কিছু কাজ কমপ্লিট করতে হবে। অ্যান্ড তারপর আজকে আমাকে একটু বাইরে যেতে হবে, সেটা যাবো হচ্ছে, আমার তো জানোই তোমরা মানে বাই প্রফেশন আমি কি আর আমি কি কাজ করি, তো সেই জন্য আজকে আমার আরেকটা নতুন সাইট অ্যাড হয়েছে, সেটা হচ্ছে লালগোলার কৃষ্ণপুর। তো ওখানে আমাকে যেতে হবে, সকাল সকাল বেরিয়ে যেতে হবে অ্যান্ড ওই কাজকর্মগুলো কমপ্লিট করে আসতে হবে। তো ওখানে চলে যাবো, সব কিছু ততক্ষণ ওই দিকটা হ্যান্ডেল করবে, ম্যানেজ করবে ইকুয়ালি, দুজনে যেহেতু একসাথে করছি। তার আগে আমি খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেশন কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কালকে দেখো একটা ব্রণ বেরিয়েছে, এই ব্রণটা কেন বেরিয়েছে শীতকালে সেটা নিয়ে আজকে আমাদের সেশনে টপিক পার্টেও আমি বলেছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে মা ওদিকে রান্না করে নিচ্ছে। আমি চেষ্টা করবো আজকে অল্প পরিমাণে খাবারটা খেয়ে বেরোনোর, কারণ রাস্তায় বেরিয়ে গেলে কখন আসবো সেটার কোনো ঠিক থাকে না। তো সেই জন্য অল্প করে খেয়ে এইটুকু পরিমাণ ভাত আর স্পেশালি মাছটা খেয়ে নেবো। তাই তাড়াতাড়ি এখন ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো। চলে এসেছি কাশিমবাজার স্টেশন, আমি যাবো এখন কৃষ্ণপুর।
আমি তাহলে চলে বেরোচ্ছি, কটা বাজে দেখো তো একটু ঘড়িতে।
টাটা। ঘড়ি তো নয় আমার।
তাহলে টাটা। টাইমে তুমি এত লস করো কেন বলো তো সবসময়তে? টাইম লস করা তোমার একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে। বেরোলাম। না এরকম করে দাঁড়িয়েছে কেন? চলে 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 চলে, টাটা।
তাড়াতাড়ি কাজটা করে আসি।
হুম, বাদবে বাদবে।
বাদে আমি অফিসে যাচ্ছি, হসপিটাল যাচ্ছি, কৃষ্ণপুর আর এই চিলড্রেন হসপিটাল, ওখানে কাজ আছে, করে বাড়ি চলে যাবো।
হুম, ওকে, ঠিক আছে, টাটা।
টাটা। লিফটে উঠে গেছি, চলে এসেছি কাশিমবাজার স্টেশন। এখন নামবো। আমার ব্রণটা ওখানে জল জল করছে, খুব দুঃখ এটা নিয়ে আমার।
ট্রেনে উঠে গেছি। কি কাপু আছে? চলে আসলাম কৃষ্ণপুর রুরাল হসপিটাল। আজকে এটা আমার কাজের ডেস্টিনেশন। তো কাজকর্ম কমপ্লিট করে নিই। চলে আসলাম কৃষ্ণপুর স্টেশন, কাজ তো কমপ্লিট হয়ে গেল। এবার ট্রেন আসবে। এই দেখো এখানে হাজারদুয়ারি এক্সপ্রেস অলরেডি দাঁড়িয়ে আছে, আর এই প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আমি যাবো বহরমপুর। ওয়েদারটা তো বেশ ভালো। বাই the ফোনে কিন্তু একজনের সাথে কথা বলছি, সে আবার মানে ব্যস্ত হয়ে পড়েছে আমি কি করছি না করছি এগুলো জানার জন্য। বাড়ি ঢুকে গেছি, আর বাড়ি ঢুকে খাওয়া দাওয়ার আয়োজন করছি, কারণ আবার বেরিয়ে যাবো, জামা কাপড় ছাড়বো না, এই জামা কাপড়ে খেয়ে নিতে হবে, কারণ বেরোতে হবে। আর আমি তো চলে গেছিলাম, ওকে বলে গেছিলাম যে তুমি টাইম মতো খেয়ে নিও, বাট খাইনি। কি করছে তার একবার দেখাই। এই যে কি হয়েছে সারাক্ষণ বদমাশি। আর এই যে বউকে এত মানে বউ আর কি এত, যাই হোক কি বলবো না আর বেশি। তো এই যে গুগলিটা যখন আমাকে রাখতে গেছিলো স্টেশনে, আমি বলেছিলাম গুগলি দেখতে পেয়েছিলাম, বলেছিলাম গুগলিটা নিয়ে এসো তো, তো গুগলিটা নিয়ে এসেছিলো। বাট আমারও বলার মানে আমারও ভুল আর কি, আমিও বলিনি যে গুগলিটা একটু ফ্রাই করে রেখো।
ও বাবা, তুমি আবার বাপরে বাপ, তুমি আবার মুখ করছো।
তো এসে এইগুলো কাটাকুটি করে বসানোতেই শুরু করে দিয়েছে। কি হয়েছে? বাড়ি যাবি? চ। আমরা এখন খেতে বসবো, দুটো ওভার, তাও খাইনি। চলো চলো, যা হয়ে গেছে ছেড়ে দাও। গেটটা লাগানো কিনা দেখে নেই, নাহলে আবার নতুন ও হয়ে গেছে, টয়লেট হয়ে গেছে, চলো আর তুমি দাঁড়াতে হবে না, চলো। হয়ে গেছে গুগলি ফ্রাই। কি হয়েছে, কি হয়েছে গো? ও দাও দাও দেখি, এটা এখানে ঢুকে গেছে। ওরে বাপরে, হলো হলো, চলো চলো।
চলো চলো চলো,
দেখি তো তো, বাহ সেই গন্ধ বেরিয়েছে।
ডান হ্যাঁ,
একটু করে নিয়ে নাও পাতে। মা তো খায় না, মা আগে ভীষণ খেত, এখন খেতে জানা বলে খাবো না, আমরা দুজনেই খাই, ভীষণ ভালো খাই, বলো।
একদম দারুণ।
ওরে বাপরে, ধর তোর, এই ধর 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 ধর। এই যে খাবার নিয়ে নিয়েছি, আজকে এটা দিয়ে খাবো, খুবই ভালো লাগে আমাদের দুজনেরই। মাছও আছে, শশাটা শেষ, গাজরটাও শেষ। এটা কি আছে? ও এটাও আছে, এটা থাক, রাত্রে খেয়ে নেবো। এই সবজিটা খাবে অল্প?
দাও না, আমার কোনো চাপ নাই। এই বোতল থেকে জল খাই নাকি?
অল্প
আর আনতে পারছি না।
অল্প দিলাম। আরে ভাই আমার একটু বোতলটা দাও না,
এত জ্বালাও কেন তুমি?
একটু অল্পটা খাই, থাক তা রেখে দিই, রাতে খেয়ে নেবো। ওরে বাপরা, কি করছো? বাপরা বলে যাচ্ছি, বাপরে থেকে কি করছো?
আমার খাবার মনে পড়েছে।
বাবা, এই ধর তো, এই ধর তো, ননুকে ধর তো, এই ধর তো, ধর তো।
এ কাজ সে কাজ করে আলটিমেটলি অনেক রাত হয়ে গেছে, মানে আজকে এক্সট্রিম লেট, মানে 1:15 বাজে। এবার এতক্ষণে ঘুমাতে ঘুমাতে যাচ্ছি, মানে এত কাজকর্ম করে বাড়ি এসে খেয়ে দিয়ে আবার বাইরে খেতে যেতে দিতে হয়েছিল। মানে ওই যা দেখলে তোমরা যে পুচকি পুচকি বাচ্চাগুলো হয়েছে, ওর মা তো কিছু খাচ্ছে না, বাচ্চাগুলোকে ছেড়ে উঠছেও না। এবার শীত যেহেতু সব কোলের তলায় নিয়ে শুচ্ছে আর কি। এবার অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছিলাম, চি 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 করে আওয়াজ পাওয়া যাচ্ছিলো। মানে অ্যাকচুয়ালি কি হয়, ওদের শীতকালে বেশি ঠান্ডা পড়ে তো, এবার বডিতে বেশি ঠান্ডা লাগে, তো ঠান্ডা থাকলে কি হয়, বডিটাকে হিট করতে হয়, তার জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। এইবার ওর জন্য ওরকম সারা রাত আওয়াজ করে। এবার রাত্রেবেলায় যদি কিছু খেতে দিয়ে দেওয়া যায় তাহলে পেটটা ভরে থাকে, বডিও হিট থাকে, তো আওয়াজটা আর হয় না। এখন একদম পুরো নিশ্চুপ, পুরো ঘুমাচ্ছে আর কি। তো এইসব করতে করতে আলটিমেটলি এবার খেতে ওদের টাইমও লাগে, কারণ বাচ্চাগুলো আছে তো, তো ওদের খেতে প্রচণ্ড টাইম লাগে অন্য দিনের তুলনায় আর কি। তো এইসব করতে করতে দেরি হয়ে গেলো, প্রায় আমাদের ওখানে 20 মিনিট 25 মিনিট লাগলো খাওয়াতে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা আজকে, কালকের থেকে যদিও কম, কালকে এক্সেসিভ ঠান্ডা ছিল, যেমন কুয়াশা তেমনি ঠান্ডা ছিল, আজকে কুয়াশাটা অতটা নেই। তো যাই হোক, এইবার ফাইনালি চলে এসেছি ঘরে, এবার শুতে যাওয়ার পালা, আবার সকালবেলা থেকে উঠে যুদ্ধ শুরু হবে। <laughs> তো আজকের মতো গুড নাইট, ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।